গফরগাঁওয়ে ইসলামী আন্দোলনের ইফতার মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন সমকালের কণ্ঠের ডেস্ক রিপোর্টে। মুক্তি মূল মন্ত্র ইসলামী শাসনতন্ত্র, বৈষম্যহীন সমাজ ও কল্যাণ রাষ্ট্র বিনির্মাণে সিয়ামের ভূমিকা, এই প্রতিপাদ্যে গফরগাঁওয়ে অনুষ্ঠিত হয়েছে আলোচনা সভা ও ইফতার মাহফিল। শনিবার বিকেল 4টায় উপজেলার শিলাসী এলাকার মহিলা কলেজ রোড সংলগ্ন ইতকানুল কুরআন সুলতানিয়া মাদ্রাসা প্রাঙ্গণে এ আয়োজন করে ইসলামী আন্দোলন বাংলাদেশ গফরগাঁও উপজেলা শাখা। আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ময়মনসিংহ দক্ষিণ জেলা শাখার সভাপতি মাওলানা মামুনুর রশিদ সিদ্দিকী। সভাপতিত্ব করেন উপজেলা শাখার সভাপতি মাওলানা জয়নুল আবেদিন। আলোচনায় বক্তারা বলেন, মাহে রমজান আত্মশুদ্ধির পাশাপাশি সমাজ ও রাষ্ট্র সংস্কারের একটি গুরুত্বপূর্ণ হাতিয়ার। রোজার শিক্ষা শুধু ব্যক্তি নয়, গোটা জাতিকে বদলে দিতে পারে। তারা বলেন, দুর্নীতিমুক্ত, বৈষম্যহীন ও কল্যাণমুখী সমাজ প্রতিষ্ঠায় ইসলামী শাসনতন্ত্রই একমাত্র পথ। বক্তারা আরও উল্লেখ করেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ এমন একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম যা আল্লাহ ভীতির ভিত্তিতে একটি আদর্শ রাষ্ট্র গঠনের লক্ষ্যে কাজ করে যাচ্ছে। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী গফরগাঁও থানার আমির মাওলানা ইসমাইল হোসেন সোহেল, গফরগাঁও উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান শাহ আবদুল্লাহ আল মামুন, গফরগাঁও সরকারি কলেজের অধ্যক্ষ কাজী ফারুক আহমেদ, উলামা সমিতির সভাপতি হাফেজ নুরুল ইসলাম, গফরগাঁও প্রেস ক্লাবের যুগ্ম আহ্বায়ক মোফাজ্জল আনসারি, সাবেক ওয়ার্ড কাউন্সিলর আলাউদ্দিন সুলতান, বৈষম্য বিরোধী আন্দোলন ময়মনসিংহ জেলার যুগ্ম আহ্বায়ক মবিনুর রহমান খান ও গণ অধিকার পরিষদের উপজেলার সভাপতি SM Shahriar, Itqanul Quran Sultania মাদ্রাসার মুহতামিম মাওলানা রাকিবুল ইসলাম মাহমুদি। আলোচনা সভায় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। শিক্ষাবিদ, রাজনীতিবিদ, সাংবাদিক, ব্যবসায়ী, মসজিদের ইমাম, খতিব সহ সর্বস্তরের মানুষের উপস্থিতি অনুষ্ঠানটিকে প্রাণবন্ত করে তোলে। আলোচনার শেষে দেশ, জাতি ও মুসলিম উম্মার শান্তি, সমৃদ্ধি এবং কল্যাণ কামনায় বিশেষ মুনাজাত পরিচালনা করা হয়। পরে সবাই একসাথে ইফতার মাহফিলে অংশগ্রহণ করেন।
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون। হে মুমিনগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, যেরকম ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীগণের উপর, আশা করি তোমরা মুত্তাকি হতে পারো।
নেতৃবৃন্দ সকলকে আশ্বস্ত করেছিল। সবার কাছে একটা প্রশ্ন ছিল, এদেশের মূলনীতি কি হবে, সংবিধান কিভাবে হবে। কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ আল কোরআনকে উচ্চকিত করে তুলে ধরে বলেছিল, মহাগ্রন্থ আল কোরআন হবে রাষ্ট্রের সংবিধান।
প্রকাশ করার অভিপ্রায় পাচ্ছি। সকল মানুষই যারা এখন আওয়ামী লীগ করে, তারাও এখন তার মতামত সঠিকভাবে প্রকাশ করতে পারছে। এটাই হলো বৈষম্য বিরোধী বাংলাদেশ। আমরা একে অপরের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সুখে দুঃখে কাজ করতে পারছি, এতে আমি আনন্দিত। এবং আজকে যারা এই আয়োজন করেছে তাদেরকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে
আমি জাস্ট একটা কথাই বলবো, আল্লাহর নবী রাজনীতি করত। পরবর্তী সময় থেকে যে সরকার সরকার গঠন, যে কোনো রাজনৈতিক দল সরকার গঠন করুক, তাতে আমাদের কোনো আপত্তি নাই। আমাদের আপত্তি থাকবে একটা জায়গায়, সরকার যে আসবে সাম্য প্রতিষ্ঠা করতে হবে, বিচার বিভাগ স্বাধীন করতে হবে, মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে হবে।
ইসলামী দল বা ইসলামী আন্দোলন, তাদের মূল উদ্দেশ্য হচ্ছে ক্ষমতা নয়, মূল উদ্দেশ্য হচ্ছে জাতিকে প্রতিষ্ঠা করা।
হয়েছে, দলের পরিবর্তন হয়েছে, সরকারের পরিবর্তন হয়েছে, কিন্তু মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন ঘটেনি। মানুষের ভাগ্য উন্নয়নের জন্য, এদেশের মানুষের সার্বিক স্বাধীনতা, এই স্বাধীনতাকে অর্থবহ করার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ। আজকের আয়োজনে যারা অংশগ্রহণ করলেন, আমাদের মোহতারাম আমিরের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ।
আপনারা দেখছেন সমকালের কণ্ঠ।